এইভাবে পরোটা বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পরোটাগুলো নরম থাকে। এই পরোটাগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে অন্য কিছুর প্রয়োজন পড়ে না। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব দু কাপ ময়দা। এখানে প্রায় তিনশো গ্রামের মতো ময়দা আছে। আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও করতে পারেন। হাফ চামচ গুঁড়ো করা চিনি দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব আর দু চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। সব কিছুকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এই দুধটা হালকা গরম আছে। এইভাবে অল্প অল্প করে হালকা গরম দুধ দিয়েই ডোটা তৈরি করতে হবে। ময়দার ডোটা তৈরি করে নেওয়ার পর এক চামচের মতো সাদা তেল নিয়ে এই ডোয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। পনেরো মিনিট পর ঢাকা খুলে আবার ওই ডোটাকে একটু মেখে নেব। এইভাবে একবার পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। পরোটাগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর প্রত্যেকটা লেচিকে গোল গোল করে নেওয়ার পর ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপর একটা করে লেচি নিয়ে ময়দার মধ্যে কোট করে পরোটাটাকে বেলে নেব। এখানে পরোটাটা আমি ত্রিকোণ শেপে বেলে নিচ্ছি, তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে বেলে নিতে পারেন, চৌকো গোল যেভাবে ইচ্ছা। প্রথমে এইভাবে গোল রুটির মতো করে বেলে নেব, তারপর ত্রিকোণ শেপ দিয়ে নেব। ত্রিকোণ শেপ দিয়ে নেওয়ার পর আবারও একটু বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। ঠিক এইভাবে সবগুলো পরোটাকে বেলে নেব। কয়েকটা পরোটা বেলে নেওয়ার পর পরোটাটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে একটা করে পরোটা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। পরোটার দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেওয়ার পর অল্প করে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
পরোটার দুটো সাইড উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি লাল করছি না, আপনারা চাইলে এর থেকে আর একটু লালও করতে পারেন, চাইলে এর থেকে একটু হালকা করেও ভাজতে পারেন। প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়ে চিড়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।